যারা এখনও viki jabed-এর Ekti Khola Janala-র সাসপেনশন সম্পর্কে কিছুই জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। যারা বাংলা নাটককে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে বাংলা নাটকের সব ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। তো গল্পটি হচ্ছে এরকম, দুইজন নার্সকে কেন্দ্র করে গল্পটি এগিয়ে যায়। প্রথম নার্স অনেক চেষ্টার পরেও বাচ্চা হয় না, স্বামী পরকীয়ায় লিপ্ত হয়। দ্বিতীয় নার্স প্রেমিকের সাথে মেলামেশা করে প্রেগনেন্ট হয়ে যায়। অন্যদিকে শহরের বিভিন্ন হাসপাতালে একের পর এক নার্স খুন হচ্ছে। পুলিশ খুনের কোনো প্রকার রহস্য উদ্ঘাটন করতে পারছে না। আবার নরখাদক সলিমুল্লাহ দীর্ঘ বছর পর ফিরে এসেছে। কে এই সলিমুল্লাহ জানার জন্য নাটকটি কিন্তু দেখতে হবে। এর জন্য পুরো নাটক জুড়ে আতঙ্ক। দুজন নার্স একজন বিশিষ্টজনকে বাড়িতে সেবা করছে। এক রাতে বাইরে ঝড় বৃষ্টি শুরু হলে শিউলি বাসায় ফিরতে পারে না। কে শিউলি, তার জন্য কিন্তু নাটকে আপনাকে আসতেই হবে। সেই রাতে দুজন নার্স দুর্ঘটনার শিকার হয়। কে এই খুনগুলো করছে, দুই নার্সের শেষ পরিণতি বা কি হয়, এই সলিমুল্লাহ কে, এই শিউলি কে, এই নার্সগুলো কি করছে, কেনই বা করছে, সবগুলোর প্রশ্নর উত্তর পাওয়ার জন্য আপনাকে viki jabed-এর এবং farin অভিনীত Ekti Khola janala এই শর্ট ফিল্মটা আপনাকে দেখতেই হবে। আমার তো দেখে ভালো লেগেছে, এজন্য আজকে এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা যারা দেখেছেন তাদের কেমন লেগেছে সেটা আমাকে জানাতে পারেন কমেন্ট করে, এবং যারা দেখেননি তারা দ্রুত দেখে ফেলতে পারেন farin অভিনীত viki jabed-এর Ekti Khola janala।